তাই সারা পৃথিবীর স্বামীর চেয়ে স্ত্রীর কাছে তার স্বামী স্ত্রীর ওজন চেয়ে অনেক বেশি গো, অনেক বেশি, অনেক বেশি।
কিন্তু অপ্রিয় হলো সত্য কথা বলতে তোমার স্বামী রাজশেখর চৌধুরী কোনোদিন ভয় পায় না নন্দিনী, তা তো তুমি জানো। তবে কেন বারবার আমাকে কঠিন হতে বাধ্য করো? কেন তুমি না জানো? আমি তো জানি সেই বিয়ে রাতে কি ঘটেছিল। যাক সে কথা যাক, আসল কথাটা তোমায় বলি।
কি কথা গো?
কিছুক্ষণ আগে পোস্টমাস্টার নিজে এসে আমার ছোট বোন ঝিলিকে এই চিঠিটা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি লিখেছে ছেলে?
হ্যাঁ, পড়বো না মানে? আরে নিশ্চয়ই পড়বো, আমার বোন, ছোট বোন ঝিলিকের চিঠি।
পড়ো না, জোরে জোরে পড়ো।
আপনার চোখে জল কর্তা বাবু, আপনি কাঁদছেন?
হ্যাঁ কাঁদছি কাঁদছি, তবে এই কান্না দুঃখের নয়, এই কান্না আনন্দের। আরে দাঁড়াও দাঁড়াও, আগে দেখি আমার পাগলি বোনটা কি লিখেছে। হ্যাঁ লিখেছে।
পূজনীয় বর্তা, পত্রের প্রথমে তুমি ও বৌদি আমার প্রণাম নিও। যদু কাকা ও বাকিদের সকলকেই আমার শ্রদ্ধা ও ভক্তি দিও। আর আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি ঠাকুরজি, আমরা খুব ভালো আছি। হ্যাঁ গো, পড়ো না, আর কি লিখেছে?
হ্যাঁ আসল কথাটা বলি।
আরে বাবা, কি হলো? তুমি এমন থমকে গেলে কেন? বলি মুখটা এমন গোমরা হয়ে গেল কেন বলো তো? কি লিখেছে?
লিখেছে আগামী মাসের 2 তারিখে ওখানকার সমস্ত কাজ শেষ করে ঝিলিক ঝিলিক গায়ে ফিরছে।
আমার ছেলে গায়ে ফিরছে।
আরে কেমন কেমন চমকে দিলাম বলো।
তুমি না জানো কি মাঝে মাঝে এমন সব কাণ্ড করো না, যেন কি আর বলবো।
আরে কিন্তু আগামী মাসের 2 তারিখ মানে এসে গেল বলে কথা। ও যদু কাকা, তুমি তাড়াতাড়ি যাও, রং মিস্ত্রিকে খবর দাও।
আচ্ছা কর্তা বাবু, আমি এক্ষুনি যাচ্ছি। আমার ঝিলিক দিদিমণি আসছে, এ কি কম আনন্দের কথা? আমি এক্ষুনি যাচ্ছি।
চাপা, তুই তোর কাজে যা।
ঠিক আছে, যাচ্ছি দিদিভাই, আমি এক্ষুনি যাচ্ছি।
আমিও যাই চৌধুরী বাবু, আপনার ছোট বোন আসছে, কিন্তু কম আনন্দের কথা নয়। আপনার চোখে কি আনন্দ! আপনার মতো যদি আমার বোনটা ফিরে আসতো তাহলে আমিও ওই আনন্দ পেতাম। সেটি আর হবে নাই না, ও গুলাব আর ফিরবে নাই, ও গুলাব আর ফিরবে নাই।
বিলাস,
আমি তো জানি ও গুলাব আর ফিরবে নাই, ও গুলাব।
বুঝলে নন্দিনী, আজ আমার বড় আনন্দের দিন। মৃত্যু শয্যায় বাবাকে কথা নিয়েছিলাম যে দুই বোনকে ভালো করে মানুষ করব। বড় বোন তো কাজল তার নিজের রাস্তা নিজেই বেছে নিল, মাও আমাকে ভুল বুঝে চলে গেল কাজলের সাথে তার বড় জামাইয়ের বাড়ি। আমার কাছে রয়ে গেল ছোট্ট ছেলে। আমি সেই ছোট্টবেলা থেকে বিদেশের কনভেন্টে তাকে ওকে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করেছি। আজ সেই ছেলে আমার অহংকার, আমার গর্ব হয়ে দেশে ফিরছে। ভাবতে পারো নন্দিনী, আমার জীবনে কত বড় পাওয়া।
আর সে না হয় বুঝলাম, কিন্তু এতদিন বিদেশ থেকে ঠাকুরজি বাড়ি আসছে, তাই এসে ওর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, তাহলে দেখতে হবে, তবে থাকতে থাকতে সব ঠিক হয়ে যাবে। এখন এখন তুমি একটা কাজ করো তো, একবার পলাশকে ডাকো।
হ্যাঁ, কি কাজ? কেন এখন আবার পলাশ?
আরে এই দেখো কাণ্ড, আরে বাবা, পলাশ ছাড়া এত ঝামেলা পোয়াবে কে? আচ্ছা তুমি বলো, আমাদের এই সংসার এত বড় স্টেজ কে দেখে? ওই পলাশ।
হ্যাঁ
আমরা কি খাবো, আমরা কি কোথায় যাব, কে দেখে? ওই পলাশ।
হ্যাঁ, আরে সে না হয় বুঝলাম, সে কিন্তু আমাদের দায়িত্ব, এই চৌধুরী বংশের দায়িত্ব নিয়েছে বলে তুমি কই ছিলে কি দায়িত্ব আমার পলাশের ঘরে দিতে পারো?
আরে আলবাত দেব, পলাশের মতো চরিত্রবান ছেলে এই গায়ে কেউ আছে নাকি? জানো নন্দিনী, পলাশ হচ্ছে পাহাড়ের মতো অনড়, বাতাসের মতো সরল, আর পৃথিবীর মতো বাস্তব সত্য হচ্ছে আমাদের ওই পলাশ। আমি পলাশের হাতে তুলে দেবো আমার ছোট বোন ঝিলিকের সমস্ত দায়িত্ব।
এত বড় দায়িত্ব দেওয়ার যোগ্যতা কি আমার আছে কর্তাবাবু?
পলাশ,
পলাশ,
জীবনটাকে হাই রোড মনে করে ব্যথা বেদনা সুখ দুঃখ হাসি কান্নাগুলোকে আমি নিশানায় পৌঁছে দিতে পারবো, কিন্তু বাবু নিশানাতে পৌঁছাবার আগে দায়িত্বের লেভেল ক্রসিং থেকে আমাকে থামিয়ে দেবেন না। আমি যে থামতে চাই না।
পলাশ, সেই
সেই ছোট্টবেলা থেকে আমি আপনাদের কাছে মানুষ হয়েছি। এতদিন আপনারা যা বলেছেন আমি তাই শুনেছি, কিন্তু আজ যে গুরুদায়িত্ব আপনারা আমার মাথায় দিচ্ছেন তার যোগ্য বোধহয় আমি নই কর্তাবাবু।
বেটা ছেলের কথা শোনো নন্দিনী, ওরে পাগল, যুদ্ধ না হলে দেশ তো জানতেই পারবে না তার শক্তি কতখানি। তোর কান্দে তো হয়েছে বিশ্বাস দিয়ে, তাই অবিশ্বাসের বন্দুক তোর কান্দেরকে আমি ফায়ার করতে পারবো না রে।
বাবু, বাবু এ আপনি কি বলছেন?
তোর বাবা ঠিক কথাই বলেছে রে পলাশ, ঠিক কথাই বলেছে। তুই ছাড়া আমাদের আর কে আছে রে? তোকে ঘিরেই তো আমাদের সুখ দুঃখ হাসি কান্নার মেলা, বেঁচে থাকার নতুন করে স্বাদ। মেয়ে হয়ে পৃথিবীতে এলেও আমি মা হতে পারলাম না। ওরে পলাশ, তুই কোথায় জানতে পেরেছিস যে আমি তোর আসল মা নই, নকল মা? তাই শুধু আমাকে মা না বলে তুই বুঝি আমাকে গিন্নি মা বলে ডাকিস রে পলাশ, গিন্নি মা বলে ডাকিস।
না না, মুখে গিন্নিমা বলে ডাকলেও আমি তো জানি তুমি আমার আসল মা। ছোটবেলায় আমি আমার মাকে হারিয়েছি, সেই ছোট্ট থেকে তোমাকে আমি মা হিসেবেই জানি। মা গো, তোমার চোখে দেখেছি যে মায়ের ছায়া,
পলাশ, পলাশ,
চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া, তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।
পলাশ, পলাশ, এই না হলে আমার ছেলে।
আচ্ছা সত্যবাবু, আচ্ছা কত ঝিলিক দিদিমণি কবে বাড়িতে আসছে?
আগামী মাসের 2 তারিখে। শোন পলাশ, তুই সবসময় ঝিলিক দিদিমণিকে দেখাশোনা করবি। ও কোনখানে থাকবে, কি খাবে, কোথায় কোথায় যাবে, সমস্ত দায়িত্ব কিন্তু তোর। আসল, ও যদি বেড়াতে যায় তুই সঙ্গে যাবি, ও যদি স্টিয়ারিং এ হাত রেখে গাড়ি চালায় তুই ব্রেকে পা দিয়ে রাখবি, আর ও যদি বন্দুক দিয়ে গুলি চালায় তুই বুকটা পেটে সামনে দাঁড়াবি।
কি বলছেন বাবু? আমি যে মরে যাবো।
তোর পাগল, তোরা হলে বাংলার রঘু ডাকাতের দল, বিদ্রোহী, আর বিদ্রোহীরা কোনোদিন মরে না।
তোমাদের কথা শুনে আমার বেশ ভয় করছে। আমার মনে হচ্ছে এ বাড়িতে মনে আমার আর বেশি দিন স্থান নেই।
আমার সে কি কথা? কেন?
কেন আবার? ঝিলিক দিদিমণি এ বাড়িতে এলে তোমরা তো শুধু তাকেই ভালোবাসবে, আমাকে তো আর ভালোবাসবে না।
ওরে, মায়ের কাছ থেকে সন্তানের ভালোবাসা কখনো ভাগ করা যায় না রে পলাশ, কখনো ভাগ করা যায় না।
তোর গিন্নিমা ঠিক কথাই বলেছি পলাশ, ভালোবাসা বেড়ে যায়, ভালোবাসাকে ভাগ করা যায় না। তুই বাবু, তুই দেখিস পলাশ, তুই দেখিস ছোট্টবেলায় যেমন আমরা সবাই মিলে চৌধুরী বাড়ি একসাথে বাঁধা ছিলাম, আজও সেই আমরা একসাথে হয়ে চৌধুরী বাড়িকে আলোকিত করবো। আমরা আবার ফিরে আসবো আমাদের অতীতকে।
বাবু,
তোমাদের শৈশবকে কাছে পেয়ে আবার আমরা ফিরে যাবো আমাদের যৌবনে। আমরা সবাই মিলে গাইবো মেঘের কোলে রৌদ্র যে হাসি হাসতে শিখেছে, আবার আমরা গাইবো সেই গান। মনে আছে পলাশ তো সেই গানটা? গানা গা বাবা, সেই গানটা গানা।
আসুক না ঝড়, আসুক তুফান ভারী, হাসি মুখে সবাই মিলে দিয়ে যাব শুধু পাড়ি। তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো, রাখবো ধরে এই জীবন হাসি গানে। তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো, রাখবো ধরে বাসবো ভালো।
ওই শালা সোয়ারের বাচ্চা বিট্টুকে আজ আমি চাপকে চাপকে মেরে ফেলব। শালা ওই ঘরের চাবুকের মার খেয়ে শুয়ে শুয়ে কাঁদছে। শালাকে আরো মারবো, এখনই যাচ্ছি আমি।
দাঁড়াও ভীমা,
আপনি সরে যান, সরে যান বলছি সাহেব। সাহেবের অর্ডার, ওই শালা বিদ্যুৎ যতক্ষণ না টাকাটা ফেরত দিচ্ছে ততক্ষণ পর্যন্ত শালাকে মেরেই যেতে।
টাকা? কিসের টাকা?
আপনি জানেন না সাহেব, ও শালা চুপি চুপি সাহেবের ঘরে ঢুকে টাকা চুরি করেছে।
বলছো কি ভীমা, বিট্টু টাকা চুরি করেছে, কিন্তু কেন?
আমি বলছি বিট্টু কেন টাকাটা চুরি করেছে?
আপনি
মানে টাকা নতুন অফিসার অভিজ্ঞান সরকার। আমি জানতাম এরকম একটা সৃষ্টি হতে পারে, তাই বাধ্য হয়ে আমি নিজেই চলে এলাম।
আমি বেশ করেছেন এসেছেন স্যার। এবার ওই ছোট লোকের বাচ্চাটাকে নিয়ে গিয়ে সরাসরি হাজতে পুরে দিন।
না না অফিসার, ও তো এত বড় শাস্তি দেবেন না। ছেলে মানুষ একটা ভুল করেই ফেলেছে, আমি কথা দিচ্ছি এরকম ভুল আর সে কোনোদিনও করবে না।
আমি চলি মেম সাহেব, আমাকে তো সাহেবকে সব কথা খুলে বলতেই হবে।
দাঁড়াও ভীমা,
আপনি আমাকে দাঁড়াতে কেন বললেন স্যার?
এখন এত চিন্তা করার কারণ নেই ভীমা। এখন তো আমি তোমাকে দাঁড়াতে বলেছি, চিন্তা করো তখন যখন আমি তোমাকে কাঠ গড়ায় দাঁড় করাবো।
তাই নাকি স্যার?
আপনি কিছু মনে করবেন না কাজল দেবী, বিদ্যুৎ আর সেও মায়াকে ফেরত পেতে এই টাকাগুলো চুরি করেছিল।
কি বলছেন কি আপনি?
ঠিকই বলছি, টাকাগুলো আমি সঙ্গে করে নিয়ে এসেছি, এই নিন।
কিন্তু বিট্টু,
এবার বুঝতে পারছেন তো কাজল দেবী কেন বিদ্যুৎ টাকাগুলো চুরি করেছিল? আরো নিশ্চয় বুঝতে পারছেন। এক চাপা যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে বয়ে বেড়াচ্ছে সেই ছোট্ট ছেলেটা।
অফিসার,
তাই বলছি, আপনি সেই যন্ত্রণা লাঘব করতে পারেন না, পারেন না ওই বিট্টুর মা বাবাকে ছেড়ে দিতে। যাক, এখনই আপনাকে আমার প্রশ্নের উত্তর দিতে হবে না, আমি ভীমাকে কিছু প্রশ্ন করতে চাই। আচ্ছা আচ্ছা ভীমা, তুমি তো লালমোহন বাবুর কাছে অনেকদিন থেকে কাজ করছো, এই গায়ে তো তুমি ছোটবেলা থেকে আছো।
হ্যাঁ স্যার, কেন বলুন তো?
শুনেছি তুমি যেই বস্তে থাকতে সেই বস্তে নাকি বিট্টুর মা বাবা থাকতো। ওরা কি অপরাধ করেছিল তা নিশ্চয়ই জানো।
না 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 স্যার, আমি নিজের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকি, আমি ওদের কখনো কোনো খোঁজ খবর রাখতাম না।
কেন রাখতে না?
না মানে
আপনি কি বিটুর মা বাবার ব্যাপারে ভীমাকে সন্দেহ করছেন স্যার?
আসলে কি জানেন কাজল দেবী, পুলিশের চোখটা হলো সন্দেহ, যাকেই সামনে পাই তাকেই সন্দেহ করি। এই যেমন ধরুন আমি এখন ভীমাকে সন্দেহ করছি, একটু পর হয়তো আপনাকে সন্দেহ করতে পারি। আবার বলা যায় না মাননীয় এমএলএ মানে আপনার স্বামী ওই লালমোহন বাবু সন্দেহের লোক হতে পারে।
আমি কিন্তু রাজসভা চক্রের উপর ঝুলে থাকা মাছ নই, আর আপনিও কিন্তু পাণ্ডব শ্রেষ্ঠ জন্য অফিসার যে লক্ষ্য ভেদ করবেন।
আপনি
লালমোহন, এই গাঁয়ের আমাকে সবাই লালমোহন বাবু হিসাবে জানে। আর সরকারি দপ্তর থেকে সরকারি MLA ডিগ্রিটা আমার নামের পাশে বসিয়ে দিয়েছে এই গাঁয়ের অজস্র মানুষ।
আরে দেখুন না, দেখুন না সাহেব, এই অফিসার শুধু শুধু আমাকে নানা রকম ভাবে
ওভাবে বলিস না, উনি এ থানাতে প্রথম এসেছেন, একটু মন দিয়ে কাজ করতে দিন। আসলে কি জানেন অফিসার, মানিকডাঙ্গা থানাতে আপনি নতুন এসেছেন, তাই রক্ত গরম করে মানিকডাঙ্গাকে ঠান্ডা করতে চাইছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার ঘরটা তো এই কাঁচ দিয়ে, তাই অন্যের ঘরে ঢিল মারার আগে একবার নিজের কথাটা ভাববেন। এনিওয়ে কাজল, তুমি ভেতরে যাও, আমি অফিসারের সঙ্গে কিছু প্রাইভেট আলোচনা সেরে নিই।
বেশ, আমি যাচ্ছি, তবে যাবার আগে একটা কথা বলে যাই অফিসার। মেঘ যত গর্জন করে কিন্তু তত বর্ষায় না। বিটুর বাবা মা চলে যাওয়ার পর থেকে ওকে আমি আমার কাছে রেখেছি, তাই ও স্নেহ থেকে বঞ্চিত হয়ে যন্ত্রণা সহ্য করলেও আমার মনুষ্যত্বের কাছে তা অনেক অসহ্য হয়ে উঠেছে। তাই বলছি শুধু গর্জন নয়, এক পশলা বর্ষণ করে আপনি দেখিয়ে দিন, তাহলে অন্তত একটা শিশুর কাছে আপনার মতো পুলিশ ডিপার্টমেন্টের দামটা একটু বাড়বে স্যার, পুলিশ ডিপার্টমেন্টের দামটা একটু বাড়বে।
আপনি নিশ্চিত থাকবেন কাজল দেবী, বাসর ঘরে যখন একবার ঢুকেছি তখন বেহুল লক্ষ্মীন্দর বেহুলা যত আড়াল করে রাখুন না কেন আমি সবল মারবই।
আপনার বিশ্বাস এখনো আছে তো? উত্তেজিত হবেন, একটু ঠান্ডা মাথায় কাজ করুন। আরে ভীমা, আরে তুই দাঁড়িয়ে আছিস কেন? যা যা যা, তাড়াতাড়ি যা। অফিসার আমাদের বাড়িতে প্রথম এলো, মানে কিছু উপহার নিয়ে আয়।
উপহার?
হ্যাঁ, এই যেমন ধরুন একটা সোনার নেকলেস, কিছু স্টাইল করা বিদেশি সোনার চুড়ি, আর একটা দামি বেনারসি শাড়ি।
আপনার কি ধারণা আমি মাঝে মধ্যে শাড়ি আর চুড়ি পরি?
আরে কি মুশকিল, কি মুশকিল! আরে শাড়ি চুড়িগুলো আপনি পরবেন কেন? আপনার স্ত্রীর জন্য আমি দিচ্ছি।
আমি বিয়েই করি না।
Bad luck.
ওটা আপনার। এক কাজ করুন, ওই শাড়ি আর চুড়িটা রেডি করে রাখবেন। যেদিন এই গায়ের সামনে দিয়ে আপনার এই ক্লিন ইমেজটা ধ্বংস করে ঘাড় ধাক্কা দিয়ে থানায় নিয়ে যাবো, সেদিনের শাড়ি চুড়িটা আপনাকে আমি পরিয়ে দিয়ে যাবো।
আপনি কিন্তু অহেতুক আমার উপর রাগ করে চলে যাচ্ছেন অফিসার। একটু ভেবে দেখবেন, খাল কেটে কুমির আনলে কুমির কিন্তু কামড়াবে।
কনফিডেন্স থাকা ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো নয়। রাতের অন্ধকারে সূর্যকে দেখা গেল ওই সূর্য কিন্তু চাঁদকে আলো দেয়। যদি একবারও সূর্য না দেখা পায়, তাহলে আপনাকে আমি বুঝিয়ে দেব খাল কেটে কুমির আনলাম নাকি কুমির মেরে খালের জলটাকে পরিষ্কার করলাম। চলে।
বাবা বাবা বাবা, একই মা মনসা, তার উপর ধুলোর গন্ধ। আরে ভীমা, বলা নেই কোয়া নেই, এত ভালো লোক একটা পুলিশের চাকরি পেল কিভাবে?
আরে সেটা তো আমিও বুঝতে পারছি না সাহেব।
বুঝেও কোনো কাজ নেই। তবে ভালো মানুষ অফিসারের সম্বন্ধে একটু খোঁজ খবর নেই।
আরে ঠিক আছে, ঠিক আছে সাহেব, কিন্তু আমার মনে হচ্ছে সাহেব ওই শালা অফিসার কিন্তু অন্য কোনো অফিসারের মতো নয়। ওই শালা একটু স্বার্থ আছে। আমার মনে হচ্ছে ওই শালা অফিসার কিন্তু ন্যায়ের পথে।
প্রতীক, প্রতীক মানে চিহ্ন। ওই চিহ্নটাকে ছিন্ন ভিন্ন করে নিশ্চিহ্ন করার শক্তি আমার আছে। আরে ভীমা, তোর বোন কে বহুদিন হলো দেখিনি, কেমন আছে চাপা?
ভালো আছে সাহেব, ভালো।
ভালো। দেখ ভীমা, তোর বোন মানে আমার বোন, একবার দেখা করতে বলিস, কতদিন দেখিনি।
নিশ্চয় নিশ্চয় বলবো। আমি তাহলে এখন আসি সাহেব। ওকে বাই, নমস্কার।
নমস্কার। এতদিন পর কেউ আমাকে ভাবিয়ে তুললো, ওই সাল অফিসার যদি আমার ফাইল পেয়ে যায় তাহলে সব ঘটনা ফাঁস হয়ে যাবে। আমার বউ কাজল বুঝতে পারবে ওই রাজশেখর চৌধুরী কেন ও বাড়িতে আমাকে ঢুকতে দেয় না। সব জানাজানি হয়ে গেলে আমি তো ফেসে যাব। কিন্তু তা কি করে হয়? আমি লাল মোহন গাঙ্গুলি, আমি ফাঁসি না, আমি ফাঁসাই। বড্ড সন্তান বাণী কবজা ওই সালা অফিসারটা। ভীমার বোন চাপাকে দিয়ে ওকে ফাঁসাবো, তারপর তারপর শালা ওই শুয়োরের বাচ্চা বিট্টুটাকে আমি ভ্যানিশ করে দেবো, ভ্যানিশ। লালমোহন, এই গ্রামবাসীর কাছে তুমি শুধু দেবতা, দেবতাই থাকো। শুধু দেবতার ছদ্মবেশে শয়তানের হেড অফিসে বসে বড় বাবু হয়ে কাবু করে যাও মানবতাকে। ন্যায় নীতির গণেশকে উল্টে দিয়ে সৃষ্টি করো নীতিহীনতার ব্যবসা। অহিংসার মঞ্চে দাঁড়িয়ে দেশপ্রেমের পতাকা উড়িয়ে জনগণের সামনে চিৎকার করে বলো, সারে জাহাঁ সে আচ্ছা। আর ওই মঞ্চ থেকে নেমেছে এই পাবলিককে বলো, আমি একটা ডবল হারামজাদা।
হাসছে হাসছে হাসছে, প্রাণ খোলা হাসি হাসছে। সাজা খেটে জেল থেকে ছাড়া পেয়ে আজই গায়ে ফিরছে পিটা। আবার আজই বিদেশের পাঠ শেষ করে স্বদেশে ফিরছে রাজশেখরের ছোট বোন ঝিলিক। মনে হচ্ছে অতীতটাকে ভোর মনে করে পাখিগুলো খাবারের জন্য উড়িয়ে গিয়েছিল দেশ দেশান্তরে। আবার বর্তমানটাকে সন্ধ্যা মনে করে পাখিগুলো সব ঘরে ফিরছে।
কে ঘরে ফিরছে গো নবাব গাঙ্গুলি? কে ঘরে ফিরছে?
পাখি রে পাখি, গোধূলি লগ্নে টকটকে লাল ডুবন্ত সূর্যটাকে পিছনে ফেলে পাখিগুলো আবার বাসায় ফিরছে।
তোমার কথাবার্তা আমার মগজে ঢুকছে না।
তা ঢোকবার দরকার কি বাপু, ঢোকবার দরকার কি? এখন বল তুই কোথায় যাচ্ছিস?
যাচ্ছিলাম আবার কোথায় বলো? গন্ডগোলের হাত থেকে বাঁচবার জন্য আমি পালাচ্ছিলাম।
গন্ডগোল মানে লালমোহন গাঙ্গুলি ভাই?
হ্যাঁ গো হ্যাঁ, ওই নামও গন্ডগোল, আবার আমার সঙ্গে করেও গন্ডগোল।
কেন রে, কি করেছে গন্ডগোল?
গন্ডগোলের ইচ্ছা সে আমাকে বিয়ে করবে।
তা মন্দ কি রে চাপা? এ চাপা শোন, বলি লালমোহনের মতো গন্ডগোল নয়, হাসি খুশি বেশ ছেলে। তা গন্ডগোল গেল কোথায়?
আমি এখানে।
ও মা, তুমি আমার পিছে পিছে এখানে চলে এসেছো।
ডার্লিং, বিয়ের আগে সব ছেলেরাই মেয়েদের পিছনে পিছনে, বিয়ের পর এই মেয়েগুলো ছেলেদের পিছনে পিছনে করে। চিন্তা করিস না, এখন আমি তোর পেছনে ঘুরছি, বিয়ের পর তুই আমার পেছনে ঘুরবো ঘুরবো।
কত শখ আমাকে বিয়ে করবে, মাতাল কোথাকার।
এই চাপা, এই চাপা শোন না, এই ওভাবে বলছিস কেন চাপা? তোর প্রতিদিন মদ খায় না,
বছরে দুদিন মাত্র মদ খায়,
দুদিন।
যেদিন বৃষ্টি পড়ে সেদিন খায়, আর যেদিন বৃষ্টি পড়ে না সেদিন খায়। তাছাড়া তুমি আমাকে একেবারে বলো বিয়ে করবে, মদ ছেড়ে দেবো।
তাই নাকি? এই চাপা, একবার ভালো করে ভেবে দেখ, তুই রাজি হলে ও মদ খাওয়া ছেড়ে দেবে বলছে।
তুমি কি আবার বুদ্ধি পেয়েছো না কাকা? মাতাল কখনো মদ খা ছাড়তে পারে না কেউ।
তোমার দাদার দিব্যি দিয়ে বলছি, তুমি একবার বললি আমি মদ খাই।
ওরে মুখ পোড়া, তুই আমার দাদা দিব্যি দিচ্ছিস কেন? তুই যদি মদ খা না ছাড়িস তাহলে আমার দাদা।
আচ্ছা আচ্ছা নব কাকা, তুমি বলো আমি আমার হবু শালাকে মারতে পারিনি।
না, কখনো না,
তাহলে দেখ মদের বোতল,
ও মা, এটা তো খালি বোতল। এই মুখ পোড়া, মদটা তুই সব খেয়ে নিয়েছিস।
খালি বোতল বলি তো ফেলে দিলাম,
হ্যাঁ?
প্রতিটা আমার পক্ষে।
না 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 গন্ডগোল না, এটা কিন্তু তোমার ঠিক নয়। এভাবে মদ খেলে তোমার যে শরীর খারাপ হবে। আর তাছাড়া গন্ডগোল, তুমি মদ খাও কেন?
কাকা, কেন যে আমি মদ খাই আমি নিজেও জানি না। তার তোমরা বিশ্বাস করো, মদ খেয়ে আমি ভালো থাকি, আমি সুস্থ থাকি।
গন্ডগোল,
গন্ডগোল,
হ্যাঁ চাপা, হ্যাঁ, এই সমাজে সুস্থ মানুষগুলো সংযতার নামে সুশিক্ষার অন্তরালে যে অসুস্থ কাজগুলো করে বেড়াচ্ছে, সুস্থ হয়ে আমি তা বরদাস্ত করতে পারবো না রে চাপা। তাই তো নিজের বিবেকের মুখে একটা প্রকাণ্ড তালা লাগিয়ে আমি অসুস্থ থাকি।
বাহ বাহ, সমাজ দর্পণের প্রতিবিম্ব, বাহ সাবাস। আমি বলছি গন্ডগোল, তুমি মদ খেও, শিক্ষা, রুচি আর সত্যের মাথা খাওয়ার চেয়ে মদ খাওয়া ঢের ভালো।
কাকা
বুঝলি চাপা, এরকম একটা রত্ন যদি তোর স্বামী হয় তাহলে সব থেকে খুশি হবো আমি।
না না কাকা, ও কি হবে না, ওই মাতালকে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না।
তোকে একটা কথা বলি, ভালো করে শোন। গন্ডগোল মাতাল হলো মানুষ, তুই ওকে বিয়ে না করে যেন ভুল করে কোনো অমানুষকে বিয়ে করে ফেলিস না।
কারণ
কারণ মদ লিভারে যায় আর সে নেশা সময়ের সঙ্গেই কেটে যায়।
কেটে যা।
কিন্তু চাপা, যদি চরিত্রের সঙ্গে অমানবিকতার মদ মিশে যায়, সে নেশা কখনো কাটে না রে চাপা, কখনো কাটে না, কখনো না, কখনো।
কাকা যা বাবা, চলে গেল। এবার হবে,
কি হবে?
এটা সামনে হবে না। আয় কাছে আয়, কাছে আয়, তোকে একটু ভালোবাসি।
না না, দূরে দূরে ভালোবাসবো, কাছে যেতে পারবো না।
ওরে ওরে তোকে কে বোঝাবে দূরে দূরে ভালোবাসা যায় না, কাছে আয়। ভালোবাসবো, আমার মনে স্বপ্ন আছে তোকে বিয়ে করবো, 50খানা বাচ্চা হবে।
ওরে বাবা, 50খানা?
আগেকার দিনে পরিবার পরিকল্পনা ছিল না, তাই মহাভারতে গান্ধারীর 100 বাচ্চা গেল। আজকের দিনে পরিবার পরিকল্পনা আছে, মানে হাফ 50টা।
তার মানে? ওরে বাবা, তাহলে তো আমাকে সারা জীবন হাসপাতালে শুয়ে থাকতে হবে।
সরকারি হাসপাতাল, পেট ছাড়লে পেটে পাওয়া যাবে না, তাই সারা রাত ওখানেই পালিয়ে থাকবি ওটা ওটির গপ্পরে।
ছাড়া মানে আমার বিয়েতে তোদের মতো পুরুষগুলোকে না গুলি করে মারা উচিত।
ওরে চাপা, স্বাধীনতার আগে সবাই গুলি খেয়ে মরতো, এখন আর গুলি খেয়ে মরে না, ভেজাল খেয়ে মরে।
ঠিক আছে ঠিক আছে, তুই ভেজাল খেয়ে মর, আমি চললাম।
যাস না, যাস না, যাবো শোন, আমি যে তোর ফুলের মৌমাছি হতে চাই।
চুপ কর বেটা, মাতাল কোথাকার।
যখন কেউ আমাকে মাতাল বলে তার প্রতিবাদ করি আমি, যখন তুমি আমায় মাতাল বলো, তুমি আমায় মাতাল
আরে ছাড়ো ছাড়ো, বলি হচ্ছেটা কি? লোকে দেখে ফেললে বলবে কি? ছাড়ো ছাড়ো।
তুমি কোত্থেকে এলে?
আরে সেটা পরে বলবো, আগে বলো ছোটদা, তুমি এখানে কি করছিলে?
আর বলো।